হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আবার সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন বড় বড় পাঁচ পিস ট্যাংরা মাছ নিয়েছি, তেল ঝাল করব। আপনারা দেখুন কিভাবে তৈরি করি। এটা দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে, দেখতে থাকুন। তেলের উপরে মাছগুলো সব দিয়ে দিলাম, নুন হলুদ মাখানো মাছ দিয়ে দেখুন ভাজাটা আমার হয়ে গেল। এবার দেখুন একে একে আমি সবই তুলে নেব। ভিডিওটা ছোট আছে বন্ধুরা, দেখবেন। দেখুন আমি একটু কালো জিরে দিলাম। এবার দেখুন পেঁয়াজ কুচি আর রসুন আচ্ছা করে থেতো করে নিয়েছি, বুঝলেন তো, তাহলে একটু মুখে লাগবে, ওই জন্যে মিক্স একদম পেস্ট করে দিইনি। এবার দেখুন একটু লবণ দেবো, আর নতুন পেঁয়াজ ওগুলো কুচি করা একদম গলে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিই ভালো করে বেশ। দেখুন আমি ছোট একটা বড় একটা টমেটো নিয়েছিলাম, ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু ভালো করে বেশ মিশিয়ে কষিয়ে নিই। ভীষণ ভালো লাগবে এই তেল ঝালটা। অল্প একটু জল দিলাম, দিয়ে একটু কষিয়ে নিই আর একটু। দেখুন কষানোটা বেশ হয়ে এসছে। আমি একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিচ্ছি, টমেটোগুলো একদম গলে গেছে সব কিছুই। এবার দেখুন একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম সামান্য। এটা এটার সাথেই ভালো করে বেশ কষিয়ে নিলাম। সবটাই আমার মশলাটা কষানো হয়ে গেছে। এইবার দেখুন জল দিয়ে দিলাম, অল্প জল দিলাম। এবার দেখুন ঝোলটা বেশ ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিই, মাছগুলোই ঝোল তেলটা ঢুকবে, ভালোই লাগবে। দেখুন ভীষণ সুন্দর হলো। এবার আমি একে একে পাশে একটা প্লেট নিয়েছি, তাতে আমি তুলে নেব। সবটাই তুলে নিলাম, এমন করেই তুলব।
এই টাইমটাই এই বড় ট্যাংরা মাছটা পাওয়া যায় জানেন তো, ভীষণ ভালো লাগবে। এই তেল ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে ভিডিওটা বন্ধুরা সবাই দেখবেন, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আরও সবাই ভালো থাকবেন। পরে আবার দেখা হবে, কথা হবে, আবার পরে ভিডিও নিয়ে আসবো, সেটাও দেখবেন, আমিও দেখি। ছাড়লাম, টাটা।